যশোর শহরের ষষ্ঠীতলায় আশরাফুল ইসলাম বিপুল হত্যা মামলার প্রধান আসামি রিয়াজ হোসেন বাপ্পি এবং তার সহযোগী রাজীব হোসেনকে আটক করেছে র্যাব ৬। পারিবারিক ও প্রেমঘটিত বিরোধকে কেন্দ্র করেই এ হত্যাকাণ্ড ঘটে। নিহত বিপুল বিয়ের পর থেকে সাবেক স্বামী বাপ্পির হুমকির মুখে ছিলেন। ঘটনার দিন কৌশলে ডেকে ধারালো অস্ত্রে কুপিয়ে হত্যা করা হয় তাকে। আজ এক সংবাদ সম্মেলনে র্যাব জানায়, আসামিদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত তথ্য নাম পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে অস্ত্র ও মাদকের মামলা ছিল আগেই। এই ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন ষষ্ঠীতলা এলাকার মোস্তর ছেলে রুবেল, যশোর সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের অলিয়ারের ছেলে রব, শহরের ডালমিল কলাবাগান এলাকার ইমন এবং অজ্ঞাতনামা আরও ৪-৫ জন। আটক রাজীব মামলার সন্দেহভাজন আসামি। এজাহারভুক্ত আসামিদের মধ্যে ৩ জন এখনও পলাতক রয়েছেন। যশোরের বকুলতলায় অবশেষে ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধুর মুরাল। রোববার সকাল থেকে বুলডোজারের মাধ্যমে মুরালটি সম্পূর্ণরূপে অপসারণ করা হয়। স্থানটিতে এখন গড়ে উঠবে জুলাই শহীদ স্মৃতিসৌধ। আগামীকাল সোমবার সকাল ১১টায় এর নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। যশোর পৌরসভার সহকারী প্রকৌশলী জানান, স্মৃতিসৌধের আশপাশের প্রাচীর ভেঙে রাস্তার সঙ্গে যুক্ত করার কাজও চলছে, যা যানজট নিরসনে ভূমিকা রাখবে। প্রকল্পটি বাস্তবায়ন করছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ও গৃহায়ণ ও গণপূর্ত বিভাগ। উচ্চতায় ১৮ ফুট ও প্রস্থে ৬ ফুট এই স্মৃতিসৌধে খোদাই করা হবে ২০২৪ সালের ঐতিহাসিক জুলাই আন্দোলনের উদ্দীপনামূলক স্লোগানগুলো। যশোরের বাঘারপাড়া উপজেলার ধলকা বাস স্ট্যান্ড এলাকা থেকে প্রায় ২ কোটি টাকার স্বর্ণের বারসহ তিনজনকে আটক করেছে ৪৯ বিজিবি। রবিবার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের কাছ থেকে ১ কেজি ৩১৫ গ্রাম ওজনের ১১টি স্বর্ণবার ও ৩টি মোবাইল উদ্ধার করা হয়। আটককৃতরা ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর ও বগুড়ার বাসিন্দা। বিজিবির দাবি, এসব সোনা চৌগাছা সীমান্ত দিয়ে পাচার করার পরিকল্পনা ছিল। আটক ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করে বাঘারপাড়া থানায় হস্তান্তর করা হয়েছে। যশোরের কাশিমপুর ইউনিয়নের শান্তলা গ্রামে ভৈরব নদীতে ডুবে মারা গেছে ১০ বছরের শিশু জিহাদ হোসেন। শনিবার দুপুরে বন্ধুদের সঙ্গে নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হয় সে। স্থানীয়দের খোঁজাখুঁজি ও ফায়ার সার্ভিসের ডুবুরি অভিযানেও রাত পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। অবশেষে আজ রোববার সকাল ৮টা ৪০ মিনিটে নদীর পটের নিচে একটি জালে আটকে থাকা অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। যশোর পুলেরহাট মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে পরীক্ষা দেওয়া ৪৮ জন এসএসসি পরীক্ষার্থী ভুলে রসায়ন বিষয়ে অকৃতকার্য হয়েছিলেন। মূলত ব্যবহারিক নম্বর না পাঠানোর কারণেই এমন ফলাফল আসে। ফল প্রকাশের পরপরই ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিলে কেন্দ্র সচিব যশোর শিক্ষা বোর্ডে চিঠি দেন। পরে রবিবার সংশোধিত ফল প্রকাশ করা হয় এবং সবাই জিপিএ 5 সহ উত্তীর্ণ হয়। শিক্ষা বোর্ড জানিয়েছে, কেন্দ্রের অবহেলার কারণে এই ঘটনা ঘটেছে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যশোর এমএম কলেজে রোববার দুপুরে বহিরাগতদের হামলায় দুই শিক্ষার্থী আহত হয়েছেন। মোটরসাইকেল চালানো নিয়ে তর্কের এক পর্যায়ে বহিরাগত ইমরান আল মাসুদ বার্মিজ চাকু দিয়ে ছাত্রদের ওপর হামলা চালায়। ছুরিকাঘাতে আহত হন আব্দুস সামাদ ও নাইমুল ইসলাম। অপর বহিরাগত সাজ্জাদ খন্দকারকেও আটক করা হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুইজনকে আটক ও চাকুসহ মোটরসাইকেল জব্দ করে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।